যেখানে এসএসসি চেয়ারম্যানই সবচেয়ে বড় চোর, সেখানে আর এখানে কি বলার কি আছে?
দাদা, এভাবে দেখছেন বিষয়টা?
হচ্ছে পরীক্ষা হচ্ছে, দেব। যে
পরীক্ষা কি স্বচ্ছভাবে হবে আপনি আশা করেন?
প্রথম পরীক্ষা যেমন এসএসসি চেয়ারম্যান নিজে লিস্ট দিয়ে দেখালো যে আমরা চুরি করেছি, এই যে দেখেন এগুলো হচ্ছে টাকা দিয়ে আমরা এদেরকে নিয়োগ দিয়েছি, আমরা চুরি করেছি, এটা স্বীকার করেছে এসএসসি চেয়ারম্যান নিজে। এখানে আর বলার কি আছে? আশ্চর্য লাগে কোর্ট কেন এখন অবধি এই বোর্ডের প্রতি কোনো মানে বিচার বোর্ডের বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছে না। কারণ চুরিটা তো এসএসসির বোর্ডই করেছে না, টাকা দিয়ে চাকরি হয়েছে, নেতা মন্ত্রীরা এখানে কি করেছে? এসএসসির বোর্ড কাজ করেছে, তো তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত ছিল, সেটা নেয়নি। কিংবা পরীক্ষার সময় বোর্ড চেঞ্জ করা উচিত ছিল, সেটাও করেনি।
দাদা, রাজ্যে এইভাবে যে চাকরি নিয়ে দুর্নীতির বিভিন্ন সমস্যা দেখা গিয়েছিল, যিনি রাজ্যের যিনি শিক্ষামন্ত্রী রয়েছেন তাকেও জেলে দেখা গিয়েছে।
না, শিক্ষামন্ত্রীর আমি কোনো দোষ দেবো না, কারণ মন্ত্রীরা কাজ করে না অফিসে, অফিসে কাজ করে এসএসসি চেয়ারম্যান এবং তার টিম। তাহলে যদি দুর্নীতি করে থাকে এসএসসি চেয়ারম্যান করেছে এবং তার সাথে যারা মেম্বার থাকে তারা করেছে।
তাহলে এই বোর্ডের আন্ডারে যে পরীক্ষা হচ্ছে সেটা স্বচ্ছভাবে হবে না।
সেটা তো কোর্টের বোঝা উচিত ছিল, কোর্টের বোঝা উচিত ছিল। কোর্ট আমাদের থেকেও দূরদর্শী, সুপ্রিম কোর্টের বোঝা উচিত ছিল, হাইকোর্টের বোঝা উচিত ছিল যে একটা বোর্ড যখন একবার চুরি করেছে দ্বিতীয়বার চুরি করতেই পারে, আবার যখন দায়িত্ব দিয়েছে হয়তো আবার চুরি হলে আবার যাবো কোর্টে।
তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে পরীক্ষা দিতে হয়, পরীক্ষা দিচ্ছেন কিন্তু আশাবাদী না যে ভালো?
পরীক্ষা যতটা ভালো দেওয়ার চেষ্টা করবো, আবার কি এখন ভবিষ্যৎ তো জানি না, দেখা যাক।
কীরকম প্রস্তুতি নিয়েছেন পরীক্ষার জন্য?
2-3 মাসে যতটা করা যায় করেছি, দেখা যাক।
এর আগে।
হ্যাঁ, নাম তাপস কুমার অধিকারী,
নাম কি, কোথা থেকে এসেছেন?
নিগমনগর।